খিদার খাবার ঠিকঠাকই চলে এত বেশি খিদার খাবার পাওয়া যাবে তো আপনার সমস্যা নাই আপনার কিছু না আপনাদের কষ্টটা করতেছেন এটা তো মালিকে অন্যরকম নাকি আস্তে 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 একটা মাঠ ফার্ম থাকলে আর একটা সামার ফার্ম থাকলে বুঝছেন মাডি খুঁজতে লাউ যায় এটা জানেন

Assalamualaikum. Waalaikumsalam. আরে মোটর আনছে আনছো এই দাম দালা করে দিন একটা পুরা বিপদের মধ্যে আছে বেড়া অনেক আর কই লোক কই পানি কারেন্ট কারেন থাকতে দাম দালাও বড়ালা ভরসি করো পানি আমি কই আপনারে এটা পয়সা না করলে তো আপনার ডালাই করতে তো না বুঝছেন এই অবস্থা এত কিছু কইরা যদি আপনার মাটি সহকারে যদি ডালাই দেওয়া লাগে এটা ওনার নামায়া

या, सारे सारे, मार्तंग, मार्तंग सारे में गोली, गोली। ना। ना। या, होसी में है ना होसी में दिनी हसीम कोना डा

.